চা খাওয়া দাইছি অনু খালা বাইয়ের গেছে তুকু ভালো না, আমার ফাইতারা বানাইছেন খুব মজার চা। কোন দুধ দিয়ে খাইছি আমরা? কন্ডেন্স মিল্ক, খাঁটি দুধ। এই গরুর নাম হলো কন্ডেন্স। এ আসতে কইছেন স্লো রাইড, রে হইয়া দিছেন স্লো রাইড। নামাজের ব্রেক, ফজরের নামাজের ব্রেক। ও হইলো সব ভাই। আমার জীবনের সবচেয়ে বড়, সবচেয়ে অভিজ্ঞতাপূর্ণ সাইকেল রাইড হইল গিয়া সুনামগঞ্জ সাইকেল রাইড। অর্থাৎ আজকে আমি রওনা দিলাইমু, অর্থাৎ আমার যে সাইকেলের কিট যেগুলো আছে, আমার সাইকেল রাইড করতে যা যা লাগে সবটা আমি রেডি করে লিছি। ও যে দেখতে পারা যা যা আছে সবটা রেডি করে লিছি। এখন আমরা বার হয়ে যাবো। আলহামদুলিল্লাহ আমি বার হয়েছি। আর এখন I guess দশটা সাড়ে দশটা হয়ে গেছে, রাইত সাত দশটা সাড়ে দশটা দেখা যান না, খালা দেখা যার। যাই হোক, ফাইনালি আলহামদুলিল্লাহ ও প্রথম আমার জীবনের প্রথম আমি সাইকেল রাইড দিলাম রাত্রে। বলতে এমনি রাইড দিছি, নাইট রাইড দিছি, কম জায়গা দিছি, বাট অত লম্বা জার্নি ও প্রথম দিলাম। দোয়া করবা এবং সাপোর্ট করবা, সাপোর্ট দেওয়া এটা তো বাদে করবা। আচ্ছা যাই হোক, আমরা গন্তব্য যাই, বলতে আমরা কুমারপাড়া যাই, দেন আমরা হন থাকি যেহেতু স্টার্ট করবো হন গিয়ে দেখাবা। আর রাস্তার ক্লিপ আশা করি দৌড়াইতাম না, কারণ ডাইরেক্ট এই জায়গা তো আর আপনারা চিনরা, হন গিয়ে ডাইরেক্ট যে করবো। Okay, let's see.
Usman on the go. তাইন ভাই অনুভূতিটা
আমার অনুভূতি লাগে মানে আমি খুবই বেশি এক্সাইটেড। আমি আজ থেকে না, প্রায় যেমনি যেদিন থেকে শুনছি ওদিন থেকে আমি এক্সাইটেড যে আমি আসলে নাইট রাইড দিতাম, আর সারা রাত তো চালানি হইব, যার কারণে এক্সাইটেডের বাধা আমি শেষ। এক কথা হইলে আর কিছু করার নাই, আমি বাসা হারাইছি। মূলত হেলমেট নাই, আমার লাবিব ভাই হেল্প করা ওই লাগে লাবিব ভাই তাই লাগে সিলেটের মধ্যে প্রো সাইকেলিস্ট, তাই না আমারে হেল্প করা। বলতে এই হেলমেট ওটা আমি পিন্দিম, বুঝছেন নি? লাবিব ভাই দিরা দিরা স্পন্সর বাই লাবিব ভাই, সরি গিফট বাই তুকু তুকু গিফট বাই লাবিব ভাই, গিফট বাই লাবিব ভাই। আজকাল লাগি না ভাই, কইলছি পাবলিকেও নিলছে। তো ইন্টারেস্টিং বিষয় হইলো আমরা কুমারপাড়া আইছি, ওর মধ্যে আসি, ওখান থেকে আমরা দেন লগে সব ভাই এক লগে হইমু, ওই ওখান থেকে আমরা রওনা দিমু। মিলন ভাই বিশেষ করে ওই লগে মিলন ভাই মৌলভীবাজার থেকে আইছেন সিলেটও আমরা লগে রাইড দেওয়াত, আমরা লগে Sunamganj যাওয়ার লাগে। ওকে, তে ভিডিওত বেশি করে
ট্যুর হবে, মজার ট্যুর হইব Sunamganj.
আমরা যার যার হেলমেট নাই, যার যার হেলমেট নাই তারা মাঝখানে থাকবা। প্লাস যারা ডিপার নাই, ডিপার লাইট যারা আনছেন না তারা মাঝখানে থাকবা। আর ব্যাক লাইট, ব্যাক লাইট যারা আছে দুইজন থাকবা সামনে, দুইজন থাকবা পিছে। এটা লইয়া যাই মুগি, বুঝছেন নি?
সো এখন আমরা রওনার উদ্দেশ্যে রেডি। আর এখন I guess বাজে কটা বাজে বা স্যার? বারোটা সাড়ে এগারোটা। আমরা বর্তমানে আছি মানিক ফির সাহেব টিল্লার সামনে। ও সাইকেল আর ও সব ভাই, ও দেখতে পারা সব ভাই। ও ওকে, সবাই রেডি, স্টার্ট। তো এখন বাজার এগারোটা তেতাল্লিশ, আমরা সাইকেলিং আছি, সুবিদ বাজার আছি, ও দেখতে পারা। সামনে তো কিছু সাইকেল রাইডার ভাই নাই, বেশিরভাগ ওই লোকে ফিসে। আমি আছি মোটামুটি মাঝ সামনের মাঝখানো। তো যাই হোক, আমরা আসলে রাত্রে তো রাত্রে সব ক্লিপ দেখাই যেত না, যেহেতু শহরের ভিতরে আছি, যার কারণে মোটামুটি দেখানে যার আর কিচ্ছু না। জানি না কিলা লাগে, অবশ্যই জানাইবা। আশা করি মাশাল্লাহ মায়া লাগে। নাইট রাইড উইরা তো একটা ইন্টারেস্টিং, সেরা সেরা সেরা। আমার মাশাল্লাহ হেলমেটে লাগে পুরা প্রো রাইডার, মাশাল্লাহ মাশাল্লাহ। ব্রো মানে আলহামদুলিল্লাহ। এখন বর্তমানে আছি আমরা শাস্ত্রর সামনে। I guess আমি একটা নিউজ পাইছি, আঠারো জন আমরা। এটা সব দেখতে পারা, এগুলো লোকের জিওর সব আর কি, তরকারির আবার তখন গো বেছে তারা, আর ওনার মধ্যে তারা স্টক তো আর কি ক্ষীরা উড়া তা কদু উদু সকালে ব্যস্ত। তা আমি গেছি আমার দোকান গিয়া কইছি আমার একটা ক্ষীরা দেন না, তারা আমার রাস্তায় ক্ষীরা একটা দিছে, ওই ছোটো মোটো আছে বাট মজা আছে ক্ষীরা, আমি খাইরাম এখন। ও Sunamganj আইছি রে, Sunamganj ঢুকে গেছি রে, সেরা ব্রিজ তো। Sunamganj অলরেডি ঢুকে গেছি আমরা। স্বাগতম Sunamganj, পিছে লেখা আসলো বোর্ড একটা, লাইটিং বোর্ড যেটা সরকারি বোর্ড, দেখা যান না জানি, ও মোটামুটি দেখা যায়। আরে আরে সেরা মাশাআল্লাহ। মানে স্টপ করা হয়েছে ওটার লাগি দুই একজন বাইরে রয়েছেন মনে হয়েছে, মানে একটা টান হয়েছিল, যে টানটা আসলে অসাধারণ একটা টান, আমারও পার্সোনালি ভালো লাগছে খুবই বেশি, একবারে জুসে উঠে গেছে আমরা, বুঝছেন মানে সেই লেভেলের টানও। বাট পিছে যে অতজন রইব কি জানি না, বাট আমরা সাইকেলিং ক্লাবের একটা যে হইল গিয়ে বেস্ট একটা জিনিস হইল গিয়ে যে ওটা যে কেউরে ফালাই কেউ যায় না, আর যেমন দুইজন মনে হয় আসেন, যার কারণে আমরা ইনো পাইছি। এখন বাজার একটা বায়ান্ন, আর আমরা বর্তমানে একটা বাজারও আছি, আমরা বলতে আমি আছি, আরো পিছে একজন ভাই সাইকেলের মানে প্রবলেম হয়েছে, আর যার কারণে তো আমারও পেটে ভোকও লাগছে, একটা একটা ঠান্ডা লইয়া খাইলাম, ও আমার সাইকেল একটা ঠান্ডা আর ওটা কেক উক লইয়া খাইলাম, আর একটু গুম গুম করে। ও না একটা দোকান আছে, ওয়েট, ওই একটা দোকান, ও দোকান দেখি ও এক কাপ চা লইছি, চা লইয়া খাইলাম। এই নিয়ে আমরা সাইকেল রাইডার ভাই একজন সাইকেল নষ্ট হয়ে গেছে, তো ওনার মধ্যে একটা চেয়ারের মধ্যে উঠে রয়েছে, ও দেখতে পারা। আর ও আমি উঠে রয়েছি বলতে এমনি আর কি লেটিছি লেটিছি। আর Sunamganj আর কত কিলো আছে, পঁয়ত্রিশ কিলোমিটার। আকাশও তারা আছে বাট জিলকিদের। জীবনের সবচেয়ে বড় এক্সপিরিয়েন্স, সবচেয়ে বড় এবং একটা বড় অভিজ্ঞতা, এটা আসলে হয়তো বা প্রতি সেকেন্ড যদি আমি এক্সপ্লেন করি শেষ হইতো না। দুঃখজনক বিষয় হইল গিয়ে আমরা যে সাইকেল রাইডার ভাই ওর সাইকেল নষ্ট হয়েছে, তানোর মানে সাইকেলটা প্রপারলি নষ্ট হয়ে গেছে, এখন তানরে ব্যাক করানি লাগবো, কারণ ব্যাক করানি ছাড়া আর কোনো পথ নাই। আর এখন তো রাইত খাল ঠিক হওয়ার কোনো ওয়ে নাই। আমি এত সময় ধরে বোয়া তোনার মধ্যে বাক্কা সময় থেকে সামনে আরো কিছু ভাই আইন গেছেন, পিছে আরো কিছু জন, তো ওভারঅল মিলাই আর কি আমি একখানে বোয়াত যে বাজারও, এই বাজারও আবার টোটালি আমি একলা, আগে পিছে মানুষ আঁকে, বাট তারা আমরা রাইডার ভাইয়ার পিছে আর কিছু সামনে হলো। এখন সেই বাইরে ব্যাক করে ব্যাক দেওয়া লাগবো, ব্যাক দিলে তো একলা দেওয়া যেত না, অবভিয়াসলি সেগুলো লগে দিয়া দেওয়া লাগবো বা গাড়ি এখানে তুলিয়া দেওয়া লাগবো। আসলে বিপদ হওয়া যায় না কোন সময়, আল্লাহ হেফাজত করতা সঠিকভাবে নইতা। I guess তারা আইছেন, আচ্ছা ওকে স্টপ, হ্যাঁ দোয়া করবা, ফি আমানিল্লাহ। সেরা একটা রোড রেবো, সেরা একটা আওয়ারও, হ্যাঁ নিজের চৌকে দেখা যায় কিন্তু ক্যামেরা বন্দি করা যান না, বাট সেরা মাশাল্লাহ। ও চিলকিয়ে চুরাচুরি দেখা যায়। রাত্র রাইত তো এখন বাজের প্রায় আড়াইটা তিনটা। কিতাওয়া কিতার মিছিল দেও, মাশাআল্লাহ, সেরা সেরা, চোখে দেখলাম যে রোড সেরা, ও সেরা সেরা। ও দেখো কানের লাইট জ্বলে, এবারে কিন্তু আওয়ার দেখা যান না, রাইত তো এখন আড়াইটা বাজে, রাইত আড়াইটা। আমরা একটা ব্রেক নিছি, ও একটা টিনের ঘর দেখতে পারা, এগুলো দোকান নাকি, সুন্দর দুই মুখী রাস্তা, আর ও একটা আওয়ার। তো ওনার মধ্যে আমরা একটা ব্রেক নিছি, নেওয়ার কারণে লেগে ওটা ওই দোকান সব সাইকেল রাইডার ভাই প্রায় আঠারো জন আমরা, সরি একজন কম সতেরো জন। যাই হোক, সো আমরা মেঘ আলহামদুলিল্লাহ মোটামুটি দৌড়ে লিছি। আমরা থেকে আবার রওনা দিলাম। ও দোকান সব ভাই এনজিরা, ওই দোকান সব, আরও আছি আমি, ওইটু আছি আমি। হা হা।
তুমি আমার লগে যাইবা।
এটা
আর বিয়াকে রোস্ট আমরা
এখন আমরা সব সাইকেল রাইডার বাই হল একটা ছাউনির নিচে আছে, আর ছাউনির নিচে থামার কারণ হইলো গিয়া অত পরিমাণে ভারী বৃষ্টিপাত দের, যে ভারী বৃষ্টিপাতের কারণে আমরা সাইকেল চালাইতাম পারলাম না টোটালি, অত পরিমাণে ভারী বৃষ্টিপাত দের, যার কারণে ইনো আমরা চল্লিশ মিনিট আসলাম। লাইট কই বা? এখন একটা বাজারও আছে, এর নাম পাগলা বাজার। আসলে আমরা এখন পর্যন্ত কোনো পাগলা টাগলা দেখছি না। এই পাগলা বাজার আমরা এখন বর্তমানে আছি, কোনো স্টপ হয়েছি, সার ব্রেক। তো যারা যারা চা খাইতা খাইলিবা, ওনার মধ্যে চার দোকান একটা চা খাওয়া দরকার, কারণ ঘুমে একটু সবার মোটামুটি মোটামুটি প্রবলেম, আর কিছু না। আসল কথা হইলো পিনিক নাই, দিন নাই, তো আর আপনারা দেখাইতাম পারাম না, আমি নিজেও দেখতাম পারাম না, চোখে যা দেখলাম তা। এর মধ্যে পিনিক না উঠলে বুঝলা না, চিল্লাইতাম পারতাম না। দিনও ইনশাল্লাহ দেখাইম, অতি তাড়াতাড়ি সকাল হয়ে যাবো, পুরো সকাল হইলে আশা করি অরিজিনাল নেচারটা আপনারা পাইবা।
ভাই ভাত খাওয়া
ও তোমার ভিডিও তুল তোমার ভিডিও তুলিলি আর বুঝছো নি, তুমি আমার চা ট্রিট দিলে তুমি দিলে না, আমি তোমার ভিডিও তুলি, তোমার নামও মেনশন করে দিই।
চা দিলে সমস্যা না, তুমি যেগুলো
তার নাম এমদাদুল দোকা, তারে লাইক ফলো শেয়ার দিয়ে সঙ্গে তুলে লইবা, বুঝছেন?
না আমি
আরে চাঙ্গে চাঙ্গে তুলে দেবা, আমার বিল দিব, বুঝছেন? স্যার বিল চা খাওয়া দাইছি, অনু খালা বাইর গেছে তু খুব ভালো ছিল, আমার ভাইতারা বানাইছেন খুব মজার চা। ও কিতার দুধ দিয়ে খাইছে ভাই, কিতা কন্ডেন্স মিল্কর দুধ আর কি, তারা কন্ডেন্স মিল্কর বানর দুধ
কন্ডেন্স মিল্ক খুব মজা, খুব মজা,
খাইছি, খুব মজার চা। রিভিউ দেবা, স্যার রিভিউ দেবা ভাই, স্যার রিভিউ দিলে যদি দশ টাকা কমাইয়া দিত তে বেলা রিভিউ দিলাম।
মজা হইছে চায় পিনিক লাও
আসলে মজা হয়েছে, বাট রিভিউ দিলাম না, প্রমোট করিলাম না। দোকানের নামও নাই, দোকানের নাম আছে নি?
দাও কন্ডেন্স মিল্ক
দোকানের নাম নাই। কোন দুধ দিয়ে খাইছি আমরা? কন্ডেন্স মিল্ক, খাঁটি দুধ, এই গরুর নাম হলে কন্ডেন্স। এখন যে রাস্তা বাই যাইরাম, এই রাস্তা রইল গিয়া ডাইনে হাওর, বামেও হাওর। আর রাইত তো দেখা আমারে দেখা যান না, এখন বুঝলেন কি পরিমাণে রাইত। I guess এখন সাড়ে চারটা সামথিং হলা বাজের। রাস্তা মাথা নষ্ট, অত সুন্দর মাশাল্লাহ। আপনারা কিতা কইতা, আমার লাইফের সবচেয়ে বড়, সবচেয়ে ইন্টারেস্টিং, সবচেয়ে অভিজ্ঞতাপূর্ণ দিন আজকে। এবং অলরেডি আজকে একত্রিশ তারিখ ইয়া হামাই গেছে। অনু মদনপুর দারুল হুদা মাদ্রাসা। এত পরিমাণে বাতাস দেয় যেটা আপনারা ব্যাখ্যার বাইরে বাতাসর লাগি নর্মালি আমরা যে স্পিড থাকে এই স্পিড থেকে আমরা কম স্পিডে চালাইলাম। Sunamganj বারো কিলোমিটার, দিরাই ছাব্বিশ কিলোমিটার, সাল্লা ছয়চল্লিশ কিলোমিটার। এখন ও এখন ফজরের আজান দিছে, এখন একটু আগে শুনছি শব্দ, আজানের শব্দ। আর আমরা এখন বর্তমানে আমরা আছি কয়জন? এক দুই তিন চার পাঁচ ছয়, আমি লাগাই সাত, সাতজন আছি। আর পিছে আছেন সারা, পিছে রয়েছেন একটু বুঝরা তো সবর এস্টিমেট সমান না, যার কারণে আর কি একটু জিও। আমরা এনে সব, আমরা এখন যারা আছি এরা সব সামনে হয়তো সবেও এ আসতে কইছেন স্লো রাইড, রে হইয়া দিছেন স্লো রাইড। ও ইয়া সেরা নৌকা তো বুট না নি, ও যে একলগে জিয়ত বইয়া খাইন যে, ওই ওই চিনছি, সেরা দেখা যায়। তোমার দেখা যায় না, তোমার খালা দেখা যায় লাগে একটু আগে পাতা তুলি আইছো বাগান থেকে। ওই না তো সব রে বাবা বাগান থেকে লাগে তুলি আইছে। দেখো যায় না আমার গেলা লাগে, আমার লাগে নি বাগান থেকে আইছে। জিদান ভাই, জিদান জিদান ভাই রে লাগের বাগানের খাদিমদার। নামাজের ব্রেক, ফজরের নামাজের ব্রেক। ও হইলো সব ভাইয়াইন আলহামদুলিল্লাহ সাইকেল রাইডার ভাইয়াইন। আর হইলাম কি আমি Usman. সো আমরা ওনার মধ্যে একটা মসজিদ আইছি, মসজিদ হইলে গিয়ে Sunamganj পল্লী কিটা বিদ্যুৎ সমিতি জামে মসজিদ আছে ওটা। যাই হোক আমরা ওনার মধ্যে নামাজ ইনশাল্লাহ। দেখতে পারা এখন বাজার পাঁচটা সাতচল্লিশ। সো আমরা মসজিদের ভিতরে আছি সব, ওই দেখতে পারা আমি। ফজরের আগ পর্যন্ত রাইত আসলো, আর রাতের অনুভূতি অভিজ্ঞতা আমি যতটুকু পারছি আপনার লগে শেয়ার করছি আলহামদুলিল্লাহ। আর তো বেশি করলে আসলে ভিডিওটাও লং হয়ে গেল না। সো দিনের অভিজ্ঞতাটা আর দিনের অনুভূতিটা আমি আপনার লগে শেয়ার করবো, অর্থাৎ আমরা কই কই যাইমু নেক্সট blogg আপনারা পাইবা। সো আপনারা ফুল ভিডিওটা দেখবা আশা করি ইনশাল্লাহ। সো সেকেন্ড পার্টের অপেক্ষা করো, আমি অতি তাড়াতাড়ি ইনশাল্লাহ সেকেন্ড পার্ট আপলোড দিয়ে। ওকে, নেক্সট blogg দেখাইব। আসসালামু আলাইকুম।